আসসালামু আলাইকুম, welcome to cooking channel Arha Recipe House. আজকে আমি আপনাদের সাথে ডাল রান্নার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি প্রথমে ডাল দিয়ে দিলাম, তারপরেই তো ডালটা সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর এগুলাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপরেই তো এগুলা ফুটে গেছে। এখন এখানে কিছু কেটে রাখা টমেটো, তারপরে হচ্ছে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো এবার আবারও নেড়ে চেড়ে জলের পানি দিয়ে দেব। তো নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরপর এইখানে আমার ডালে বাগার দিতে হবে, এই জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হালকা ব্রাউন কালার হয়ে আসছে, এখন বাগার দিয়ে দেব। এবার উপর দিয়ে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। এই তো আমার ডাল রান্না শেষ। ভালো থাকবেন সবাই।